রাইজেন ফাইভ চব্বিশশো জি এই প্রসেসর থাকতেছে, ফোর কোর এইট থ্রেডের একটা প্রসেসর এবং এটাতে হচ্ছে তিন বছরের ওয়ারেন্টি থাকবে। এটাতে মাদারবোর্ড হিসেবে দিচ্ছে হচ্ছে হুনানজি ব্র্যান্ডের পাঁচশো বিশ এই মাদারবোর্ড। র্যাম হিসেবে দিচ্ছে হচ্ছে ওয়ারিয়র ব্র্যান্ডের এইট জিবি ডিডিআর ফোর ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্টজের একটা র্যাম। কম্বো সেটটি, গেমিং কম্বো সেটটি।
গেমিং combo, right?
এটা তো হচ্ছে কিবোর্ড, মাউস, হেডফোন এবং হচ্ছে মাউস প্যাড সহ দুইশো ছাপ্পান্ন G B M dot two N V M E S S D. ভাই এটাতে একটা জিনিস একটু দেখিয়ে রাখি আমরা, এটাতে রিড রাইট স্পিড কিন্তু অনেক বেশি হচ্ছে, সামনে তিন পেন পিছনে এক পেন সহ। এটাতে হচ্ছে লাইট আপনি চেঞ্জ করতে পারবেন, রিমোট দিয়ে লাইট চেঞ্জ করা যায়, লাইট চাইলে অফ করে রাখা যায়। monitor হিসেবে দিচ্ছি আমরা ভেলোটপ ব্র্যান্ডের একুশ point five S double two B F R hundred এই monitor টি। এটাতে হচ্ছে বাইশ ইঞ্চি বর্ডারলেস একটা monitor, হান্ড্রেড হার্টজের একটা monitor.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগতম নতুন আরো একটি স্পেশাল ভিডিওতে চলে আসলাম মাইক্রোগেটস আইটিতে ধামাকা ভিডিও নিয়ে। ঈদ অফারে কিন্তু আজকে বেশ কিছু পিসি সেটআপ দেখানোর চেষ্টা করব, আর সাথে আছে বরাবরের মতো শামীম ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ। তো আজকে ঈদ অফারে সেরা প্যাকেজ কি থাকবে?
জি, আজকে ঈদ স্পেশাল অফারে আমরা রাখতেছি আট হাজার টাকার পিসি, core i five six জেনারেশনের একটা বেস্ট পিসি রাখতেছি কাজের জন্য। এরপর রাখতেছি রাইজেন ফাইভ ছাপ্পান্নশো জি, রাইজেন ফাইভ চব্বিশশো জি দিয়ে পিসি থাকবে ভাইয়া।
আচ্ছা, সবগুলো কিন্তু আজকে কাজের পিসি থাকবে, রাইট?
হ্যাঁ, সবগুলো কাজের পিসি, যারা গ্রাফিক্সের কাজ করবে, ফ্রিল্যান্সিং করবে, আউটসোর্সিং এর কাজগুলো করবে, কিংবা অফিসিয়াল কাজগুলো করবে, অফিসে ইউজ করার জন্য ডিজিটাল মার্কেটিং এর কাজগুলো। এখন অনেকে হচ্ছে ডিজিটাল মার্কেটিং এর জন্য একটু কম দামের পিসি খোঁজে, যে বিশ হাজার টাকার ভিতরে বা দশ হাজার টাকার ভিতরে পিসিগুলো দিয়ে ডিজিটাল মার্কেটিং এর কাজগুলো স্মুথলি করা যায়।
আচ্ছা
ওই ধরনের পিসি প্যাকেজগুলো আজকে আমাদের কাছে থাকবে এবং প্রত্যেকটা ভালো ভালো প্রোডাক্ট দিয়ে, অথেন্টিক প্রোডাক্ট দিয়ে, যাতে হচ্ছে পিসিগুলো দীর্ঘদিন ইউজ করতে পারে, আমরা ওইভাবেই হচ্ছে পিসি সেট আপগুলো ঠিক করে থাকি।
আচ্ছা, তো ভাই প্রাইস কেমন কি থাকবে আজকের ভিডিওতে?
প্রাইস সর্বনিম্ন হচ্ছে আট হাজার টাকা, core i five second generation দিয়ে আট হাজার টাকায়।
আচ্ছা, তো আমাদের প্রথমে ভিডিওটা শুরু করার আগে আপনার শপের অ্যাড্রেসটা বলে দিবেন।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকার এলিফেন্ট রোড, সায়েন্স ল্যাব এবং বাটা সিগন্যালের ঠিক মাঝামাঝি জায়গায় মাল্টিপ্লান সেন্টার, বাংলাদেশের সবচেয়ে বড় computer market Multiplan centre, level নাইনে নয়শো পাঁচ নম্বর শপ। লিফট থেকে বের হলে বাম সাইডে আমাদের শপ, এখানে আসলে আমাকে পেয়ে যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা, তো ভাইয়া প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
প্রথমে কোর I five second জেনের আট হাজার টাকার পিসিটা, আট হাজার টাকার এই পিসিতে ভাইয়া আমরা রাখতেছি কোর I five second জেনারেশনের একটা প্রসেসর। এটা হচ্ছে ট্রে প্রসেসর হিসেবে আসে, আমরা সবসময় বলে থাকি, আমরা দেখানোর সৌন্দর্যের জন্য বক্সে দেখিয়ে থাকি।
আচ্ছা,
আর এটার সাথে স্টক কুলার হিসেবে ইন্টেলের স্টক কুলার থাকবে।
ওকে।
আর মাদারবোর্ড হিসেবে আমরা দিচ্ছি হচ্ছে গিগাবাইটের সিক্সটি ওয়ান মাদারবোর্ড, এগুলো কোরিয়ান মাদারবোর্ড ইউজ হয়ে বাংলাদেশের মার্কেটে ঢুকে। এটা আমরা এই বাজেটের সাথে দিচ্ছি এক বছরের ওয়ারেন্টি সহ।
আচ্ছা, চাইলে তো অন্য ব্র্যান্ডের মাদারবোর্ডও নিতে পারবে।
এসএসডি হিসেবে দিচ্ছি, হ্যাঁ চাইলে অন্য ব্র্যান্ডের মাদারবোর্ড নিতে পারবে, ইসোনিক কিছু টাকা অ্যাড করে ইসোনিক নিতে পারবে, কিংবা হচ্ছে তিন বছর ওয়ারেন্টির মাদারবোর্ড স্মার্টের অরিজিনাল মাদারবোর্ড আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সেটাও নিতে পারবে।
আচ্ছা।
এসএসডি হিসেবে আমরা দিচ্ছি হচ্ছে কিংস প্যাকের একশো আঠাশ জিবি এসএসডি, রিপ্লেসমেন্ট ওয়ারেন্টির একটা এসএসডি, তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। প্রবলেম হবে হাতে হাতে চেঞ্জ করে নিয়ে নিতে পারবেন, আসবে আর কাস্টমার চেঞ্জ করে নিয়ে যাবে।
আচ্ছা,
র্যাম হিসেবে দিচ্ছি আমরা ফোর জিবি স্যামসাংয়ের র্যাম, ফোর জিবি এগুলো ব্র্যান্ড পিসি থেকে খোলা র্যাম, খুবই ভালো মানের একটা র্যাম। আপনার হচ্ছে দুই বছরের ওয়ারেন্টি সহ আমরা এই বাজেটের সাথে দিচ্ছি।
ওকে।
ক্যাসিং হিসেবে খুব সুন্দর একটা অফিসিয়াল ক্যাসিং দিচ্ছি। এই ক্যাসিংটা আপনার ছোটোখাটোর মধ্যে বেশ সুন্দর একটা ক্যাসিং, আপনার ক্যারি করার জন্য ছোটো মানের পিসিগুলো খুবই ভালো, যেহেতু টেবিলের নিচে যে অফিসিয়াল লুকের একটা ক্যাসিং।
মানে অফিসিয়াল লুকের কেসিংগুলো।
পাওয়ার সাপ্লাই হিসেবে আমরা ভ্যালুটপের পাওয়ার সাপ্লাই দিচ্ছি। ভ্যালুটপের দুশো ওয়াটের পাওয়ার সাপ্লাই এই বাজেটের সাথে থাকবে। এটা তো হচ্ছে দুই বছরের ওয়ারেন্টি এবং হচ্ছে নতুন সার্কিটের একটা পাওয়ার সাপ্লাই, এটাতে দুই বছরের ওয়ারেন্টি, রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। যদিও ভ্যালুটপের পাওয়ার সাপ্লাই আমরা এখন পর্যন্ত ওয়ারেন্টিতে আসতে দেখি নাই, খুবই সামান্য ওয়ারেন্টিতে আসে, সেটা এক হাজার পিসের মধ্যে এক পিসও আসে না, এটা বললেই চলে। খুব ভালো মানের একটা পাওয়ার সাপ্লাই ভ্যালুটপ। তো এই পাওয়ার সাপ্লাই সহ আমাদের এই পিসি প্যাকেজটার দাম হচ্ছে আমরা রাখতেছি মাত্র আট হাজার টাকা ঈদ স্পেশাল অফারে। আমাদের আলাদা আলাদাভাবে হিসেব করলে পিসি প্যাকেজটার দাম আর একটু বেশি চলে আসে। আমরা হচ্ছে ঈদ উপলক্ষে একটা স্পেশাল প্রাইসে দিচ্ছি আট হাজার টাকায়। আর এই বাজেটে আমরা কিবোর্ড মাউস হিসেবে দিচ্ছি হ্যাবিটের কিবোর্ড মাউস। হ্যাবিটের কিবোর্ড এবং মাউস, এটা হচ্ছে ইউএসবি কিবোর্ড মাউস, এটাতে বাংলা ইংলিশ দুইটাই থাকবে। এক বছর ওয়ারেন্টি সহ কিবোর্ড মাউস দিচ্ছি আমরা। আপনি অনেকে আরও অনেকেই ভিডিও করে থাকে, আপনার হচ্ছে সেখানে কিবোর্ডটা হচ্ছে দেখা গেছে নন ব্র্যান্ডের একটা কিবোর্ড দিয়ে দেয়, সেক্ষেত্রে হচ্ছে যেটা হয় ওয়ারেন্টি ছাড়া কিবোর্ড কিছুদিন পরে প্রবলেম হয়, ইউজ করতে গেলে কোনো কি উঠে যায় বা এই ধরনের প্রবলেমগুলো হয়।
আচ্ছা
না, আমাদের হ্যাবিটের এই কিবোর্ডটা খুবই ভালো মানের একটা কিবোর্ড, এটাতে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা,
এছাড়া এটার সাথে আমরা monitor হিসেবে দিচ্ছি হচ্ছে ইসোনিক ব্র্যান্ডের সতেরো ইঞ্চি একটা monitor. ইসোনিক ব্র্যান্ডের সতেরো ইঞ্চি monitor এ এক বছর ওয়ারেন্টি সহ স্কোয়ার শেপের একটা monitor. এবং ইসোনিক সম্পর্কে বলার কিছু নাই, চাইনিজ ব্র্যান্ড, চাইনিজ ব্র্যান্ডগুলোর মধ্যে বেস্ট একটা monitor, এক বছরের ওয়ারেন্টির খুবই ভালো মানের একটা monitor আমরা দিচ্ছি।
এ কিন্তু দীর্ঘদিন ধরে মার্কেট দখল করে রাখছে। আচ্ছা
তো এই monitor সহ কিবোর্ড মাউস সব সহ এই প্যাকেজটা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবে মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়। এগারো হাজার পাঁচশো টাকায় টোটাল পিসিটা পারচেস করলে সাথে আমরা ঈদ উপলক্ষে একটা স্পেশাল গিফট দিব, সেটা হচ্ছে দিচ্ছি আপনি স্পিকার নিতে পারবেন।
আচ্ছা
স্পিকারটা আপনি আলাদাভাবে কিনতে গেলে তিনশো থেকে পাঁচশো টাকা দিয়ে কিনতে হবে, অথবা হচ্ছে ওয়াইফাই ডঙ্গল, যারা হচ্ছে বাসায় গিয়ে হচ্ছে ল্যান কেবলে কানেক্ট করার প্রবলেম মনে করেন তারা হচ্ছে ওয়াইফাই ডঙ্গল ইউজ করতে পারবেন, সেটা আমরা ফ্রি দিয়ে দিব টোটাল প্যাকেজটা আমাদের কাছ থেকে পারচেস করলে। তারপর আমরা যে প্যাকেজটি দেখাবো এটা হচ্ছে core i five six generation, গরিবের জাতীয় প্রসেসর খ্যাত core i five six generation. এই প্যাকেজটি আমরা রাখতেছি সম্পূর্ণ নতুন মাদারবোর্ড এবং নতুন র্যাম, এসএসডি এবং সবগুলো তিন বছরের ওয়ারেন্টি সহ প্রোডাক্ট দিয়ে।
আচ্ছা,
আমরা পূর্বে অনেকবারই হচ্ছে কোরিয়ান মাদারবোর্ড কিংবা হচ্ছে ইসোনিকের এক বছর ওয়ারেন্টির মাদারবোর্ড দিয়ে দেখিয়েছি, কিন্তু এবার আমাদের কাছে স্পেশাল একটা মাদারবোর্ড এসেছে আপনার তিন বছর ওয়ারেন্টি সহ এন্টার ব্র্যান্ডের মাদারবোর্ড দিয়ে।
আচ্ছা,
তো এটাতে হচ্ছে প্রসেসর হিসেবে core i five six generation একটা প্রসেসর। এই প্রসেসর সম্পর্কে নতুন করে বলার কিছু নাই, আপনি হচ্ছে এন্ট্রি লেভেল থেকে শুরু করে একটু মিড রেঞ্জের সব ধরনের কাজগুলো আপনি করতে পারবেন। যারা আউটসোর্সিং এর কাজ, বাজারের মধ্যে সেরা একটা প্রসেসর।
এটা কিন্তু খুব বাজেটের মধ্যে একটা ভালো সেটআপ।
এটাতে হচ্ছে আপনি এক বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। যদিও হচ্ছে এটা খোলা বক্স হিসেবে আসে, আমরা এক বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে থাকি।
আচ্ছা,
মাদারবোর্ড হিসেবে আমরা দিচ্ছি এন্টার ব্র্যান্ডের এই মাদারবোর্ডটি, খুবই সুন্দর একটা ইনটেক মাদারবোর্ড থাকবে। এটাতে হচ্ছে H D M I port, M dot two slot সব কিছু অ্যাভেলেবেল থাকবে। H D M I port, M dot two slot, ইউএসবিগুলা থাকবে এবং হচ্ছে আপনার এটাতে গ্রাফিক্স কার্ডের স্লট থাকবে। এছাড়াও আপনার সব ধরনের প্রয়োজনীয় ল্যান পোর্ট বা অডিও পোর্ট সব কিছুই থাকবে। তো এই মাদারবোর্ডটা হচ্ছে তিন বছরের ওয়ারেন্টি সহ, তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ আমরা দিচ্ছি এই বাজেটের সাথে। আর এটাতে এসএসডি হিসাবে আমরা চুজ করেছি প্যাট্রিয়ট ব্র্যান্ডের ফি থ্রি হান্ড্রেড মডেলের এই এসএসডিটি, দুশো ছাপ্পান্ন G B M dot two N V M E S S D. যেহেতু হচ্ছে এই মাদারবোর্ডে এনভিএমই স্লট আছে, তাই আমরা এনভিএমই এসএসডিটা এটার সাথে চুজ করেছি। চাইলে অন্য ব্র্যান্ডের এসএসডি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সাতা এসএসডি আগে দিতাম আমরা এই বাজেটের সাথে, কিন্তু হচ্ছে সাতা এসএসডির বদলে আমরা দিচ্ছি এখন M dot two N V M E S S D.
আচ্ছা,
র্যাম হিসেবে আমরা দিচ্ছি ওয়ারিয়র ব্র্যান্ডের ডিডিআর ফোরের এই র্যামটি, এইট জিবি ডিডিআর ফোর ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্টজের একটা র্যাম। এটা তো হচ্ছে তিন বছরের ওয়ারেন্টি থাকবে। আর মন এই বাজেটের সাথে ক্যাসিং হিসেবে আমরা দিচ্ছি ভেলোটপ ব্র্যান্ডের খুব সুন্দর একটা casing, M two hundred casing. এটা তো হচ্ছে সামনে দুই প্যান, পিছনে এক প্যান, সাইডে টেম্পার গ্লাস সহ অনেক দিন ধরে মার্কেট লিড করে আসতেছে ভেলোটপের এম টু হান্ড্রেড এই ক্যাসিংটি, এবং কাস্টমারের পছন্দের শীর্ষের দিকের একটা ক্যাসিং হচ্ছে এম টু হান্ড্রেড এই ক্যাসিংটি।
আচ্ছা স্যার, এটা কিন্তু সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা কেসিং।
জি জি, খুব সুন্দর লাইটিং, এবং হচ্ছে এই লাইটিংটা হচ্ছে এমন না যে চোখে লাগবে, খুব মিষ্টি কালারের একটা লাইট এটাতে থাকে। আর এটাতে পাওয়ার সাপ্লাই হিসেবে থাকতেছে ভেলোটপের পাওয়ার সাপ্লাই। ভেলোটপের দুইশো ওয়াটের পাওয়ার সাপ্লাই বরাবরের মতোই, নতুন করে বলার কিছু নাই। এটাতে ওয়ারেন্টিতে ওইভাবে আসে না বললেই চলে, দুই বছরের ওয়ারেন্টি সহ রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং হচ্ছে নতুন সার্কিটের একটা পাওয়ার সাপ্লাই আমরা দিয়ে থাকি।
আচ্ছা,
আর কাস্টমারদেরকে আমরা সাজেস্ট করে থাকি সবসময় হচ্ছে পাওয়ার সাপ্লাইয়ের ক্ষেত্রে আপনারা যত কম দামে পিসি নিয়ে থাকেন দুই বছর ওয়ারেন্টির পাওয়ার সাপ্লাই নেবেন, কারণ দুই বছর ওয়ারেন্টির নিচের যে পাওয়ার সাপ্লাইগুলো এগুলো হচ্ছে সার্কিট রিপাবলিশ হয়ে চায়না থেকে বাংলাদেশের মার্কেটে ঢুকে। আর দুই বছর ওয়ারেন্টির পাওয়ার সাপ্লাইগুলো নতুন সার্কিট হয়ে থাকে, সেটা ভেলোটপ হইতে পারে বা আদার্স ব্র্যান্ড হইতে পারে, তবে ভেলোটপ এই ক্ষেত্রে সেরা একটা পাওয়ার সাপ্লাই হিসেবে আমরা মনে করি। তো এই প্যাকেজটি আমরা monitor এবং কিবোর্ড মাউস ছাড়া, আমরা সবসময় হচ্ছে monitor এবং কিবোর্ড মাউস ছাড়া একটা প্রাইস বলে থাকি এই জন্য, কারণ অনেকের হচ্ছে কিবোর্ড মাউস monitor সব কিছু থাকে, আপনার পিসিটা আপগ্রেড করে, এই জন্য হচ্ছে শুধু পিসিটা নেয়, তার জন্য শুধু পিসির দাম মাত্র সতেরো হাজার টাকা। সতেরো হাজার টাকার মধ্যে তিন বছর ওয়ারেন্টি সহ সব প্রোডাক্ট দিয়ে আপনি খুব সুন্দর একটা পিসি পাবেন core I five six জেনারেশনে। এটাতে হচ্ছে কিবোর্ড মাউস হিসেবে আমরা দিচ্ছি হচ্ছে হ্যাবিট ব্র্যান্ডের লাইটিং কিবোর্ড মাউস। হ্যাবিট ব্র্যান্ডের লাইটিং কিবোর্ড মাউসটি কালার চেঞ্জ করা যায়, তিনটা কালার এটা চেঞ্জ হয়, চাইলে লাইট অফ করে রাখা যায়। এবং হচ্ছে এটাতে একটা স্পেশালিটি আছে, প্রত্যেকটা কিতে হচ্ছে লাইট জ্বলে। রাতের বেলা হচ্ছে আপনি চারপাশে কি চারপাশে লাইট জ্বললে অনেক সময় কি বোঝা যায় না, কিন্তু হচ্ছে যখন কিতেই লাইট জ্বলে তখন হচ্ছে আপনি রাতের বেলায়ও কাজ করতে স্মুথলি কাজ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। মাউস হিসেবে দিচ্ছি আমরা লাইটিং হ্যাবিটের এই মাউসটি। লাইটিং হ্যাবিটের এই মাউসটিতে হচ্ছে ইউএসবি একটা মাউস এবং লাইটিং খুব সুন্দর গর্জিয়াস লুকিং এর একটা মাউস। এটা তো হচ্ছে এক বছরের ওয়ারেন্টি থাকবে কিবোর্ড এবং মাউসে।
monitor হিসেবে আমরা দিচ্ছি অ্যাটলাস ব্র্যান্ডের এই monitor টি। অ্যাটলাস ব্র্যান্ডের এই উনিশ ইঞ্চি এই monitor টি, এটাতে এইচডিএমআই পোর্ট, ভিজিএ পোর্ট, সব ধরনের পোর্ট অ্যাভেলেবেল থাকবে। তো এটাতে এক বছরের ওয়ারেন্টিও থাকবে। তো টোটাল কিবোর্ড, মাউস, monitor সব সহ এই পিসিটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবে মাত্র বাইশ হাজার টাকা। মাত্র বাইশ হাজার টাকা হলে টোটাল পিসিটি আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবে। আর তার সাথে হচ্ছে টোটাল প্যাকেজ যে পারচেস করবে তাদের জন্য হচ্ছে দুইটা গিফটের মধ্যে যে কোনো একটা নেওয়ার অপশন থাকবে।
আচ্ছা,
ওয়াইফাই ডঙ্গল চাইলে ওয়াইফাই ডঙ্গল, স্পিকার চাইলে স্পিকার নিতে পারবে। এরপর আমরা যে প্যাকেজটি দেখাচ্ছি এটা হচ্ছে রাইজেন ফাইভ চব্বিশশো জি। রাইজেন ফাইভ চব্বিশশো জি একটা খুবই এন্ট্রি লেভেলের এএমডির একটা প্রসেসর।
যারা ছাপ্পান্নশো জির সিমিলার কাজগুলো করতে যাচ্ছেন,
এটা তো হচ্ছে জি জি ছাপ্পান্ন জি সিমিলার কাজগুলো করতে চাচ্ছে কিন্তু বাজেটটা একটু কম, তারা হচ্ছে এই প্রসেসর দিয়ে এখন কাজ শুরু করতে পারেন। চাইলে হচ্ছে পরবর্তীতে আপনি প্রসেসরটা হচ্ছে চেঞ্জ করে আপগ্রেড করেও নিতে পারবেন। কারণ আমরা যে মাদারবোর্ডটা রেখেছি এটা তো হচ্ছে রাইজেন ফাইভ ছাপ্পান্নশো জি সাপোর্ট করবে। তো এটা তো হচ্ছে প্রসেসর হিসেবে রাইজেন ফাইভ চব্বিশশো জি এই প্রসেসর থাকতেছে, ফোর কোর এইট থ্রেডের একটা প্রসেসর এবং এটাতে হচ্ছে তিন বছরের ওয়ারেন্টি থাকবে, এটাতে তিন বছরের ওয়ারেন্টি সহ। তো এই বাজেটে আমরা মাদারবোর্ড হিসেবে দিচ্ছি হচ্ছে হুনানজি ব্র্যান্ডের পাঁচশো বিশ এই মাদারবোর্ডটি। হুনানজি ব্র্যান্ডের পাঁচশো বিশ, হুনানজি এই ব্র্যান্ডটি যদিও চাইনিজ একটা ব্র্যান্ড কিন্তু খুব ভালো মানের একটা প্রোডাক্ট করছে, অনেকদিন ধরে মার্কেট লিড করতেছে এবং হচ্ছে ওয়ারেন্টিতে আসে না বললেই চলে। এটাতে M dot two slot, N V M E slot সব কিছুই থাকবে। আপনার হচ্ছে এইচডিএমআই পোর্ট, ভিজিএ পোর্ট এবং ইউএসবি পোর্টগুলো, ল্যান পোর্ট বা অডিও পোর্টগুলো সব কিছু অ্যাভেলেবেল থাকবে। এই বাজেটের সাথে আমরা র্যাম হিসেবে দিচ্ছি হচ্ছে ওয়ারিয়র ব্র্যান্ডের এইট জিবি ডিডিআর ফোর ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্টজের একটা র্যাম। এটাতে হচ্ছে তিন বছরের ওয়ারেন্টি সহ, রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ এই র্যামটি সম্পূর্ণ ব্র্যান্ড নিউ এবং হচ্ছে একটা অথেন্টিক একটা প্রোডাক্ট থাকবে। এসএসডি হিসেবে দিচ্ছি আমরা প্যাট্রিয়ট ব্র্যান্ডের ফ্রি থ্রি হান্ড্রেড দুশো ছাপ্পান্ন G B M dot two N V M E একটা এসএসডি। এটা ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ডের এসএসডি এবং তিন বছরের ওয়ারেন্টি থাকবে, রিপ্লেসমেন্ট রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ। ক্যাসিং হিসেবে আমরা দিচ্ছি অবো ব্র্যান্ডের এই ক্যাসিংটি, সামনে দুই ফ্যান থাকবে, পিছনে এক ফ্যান লাগানোর সুযোগ আছে, সাইডে টেম্পার গ্লাস সহ। এটাতে হচ্ছে দুইটা কালার ভ্যারিয়েন্টের হয়, একটা হোয়াইট কালার একটা ব্ল্যাক কালারের। চাইলে আপনি যে কোনো কালার চেঞ্জ করে নিতে পারবেন। তো এতটুকু পর্যন্ত টোটাল পিসি প্যাকেজটির দাম আমরা রাখতেছি মাত্র বাইশ হাজার টাকা। রাইজেন ফাইভ চব্বিশশো জি দিয়ে মাত্র বাইশ হাজার টাকায় আপনি পিসিটি পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে। কিবোর্ড মাউস হিসেবে আমরা চুজ করেছি হ্যাবিট ব্র্যান্ডের খুবই জনপ্রিয় এই keyboard combo সেটটি, গেমিং কম্বো সেটটি।
gaming combo, right?
এটা তো হচ্ছে কিবোর্ড, মাউস, হেডফোন এবং হচ্ছে মাউস প্যাড সহ সব সহ খুব সুন্দর একটা গেমিং কম্বো সেট। এটাতে হচ্ছে আমরা এই বাজের সাথে রেখেছি। monitor হিসেবে আমরা দিচ্ছি হচ্ছে বেলোটপ ব্র্যান্ডের monitor. বেলোটপ ব্র্যান্ডের এই monitor টি আমরা দিচ্ছি এই বাজেটের সাথে তিন বছর ওয়ারেন্টি সহ। এটা হচ্ছে বিএ প্যানেলের একটা জি আপডেট মডেল, এটা হচ্ছে হান্ড্রেড হার্টজ লেখা আছে, ফুল এইচডি হান্ড্রেড হার্টজ, একুশ পয়েন্ট ফাইভ ইঞ্চি হান্ড্রেড হার্টজের একটা monitor.
আচ্ছা, এটা কিন্তু ভ্যালু আপডেট মডেল রাইট?
এটা হচ্ছে বিএফএনএল একটা monitor, তিন বছরের ওয়ারেন্টি সহ এবং বর্ডারলেস একটা monitor. এই monitor এবং কিবোর্ড মাউস সহ টোটাল পিসি প্যাকেজটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবে মাত্র একত্রিশ হাজার টাকা। মাত্র একত্রিশ হাজার টাকায় ঈদ স্পেশাল অফারে আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবে।
আচ্ছা
ঈদের পরে আসলেও আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র একত্রিশ হাজার টাকা।
আচ্ছা,
এরপর আমরা যে প্যাকেজটি দেখাবো এটা হচ্ছে রাইজেন ফাইভ ছাপ্পান্নশো জি। রাইজেন ফাইভ ছাপ্পান্নশো জি সম্পর্কে নতুন করে বলার কিছু নাই। এটা হচ্ছে সিক্স কোর টুয়েলভ থ্রেডের একটা প্রসেসর, উনিশ এমবি ক্যাশের একটা প্রসেসর। এটা কাস্টমার রিভিউ দেখতে দেখতে এবং ইউটিউবে হিউজ পরিমাণ রিভিউ রাইজেন ফাইভ ছাপ্পান্নশো জি দিয়ে।
আমি নিজেও কিন্তু এটা ব্যবহার করি।
জি, কারণ হচ্ছে এটাতে আপনার two G B graphics card built in থাকে। যারা হচ্ছে গ্রাফিক্সের একটা অ্যাডভান্টেজ নিতে চায় সে তারা হচ্ছে এটাতে এটা পেয়ে যাবে। এই জন্য হচ্ছে এই প্রসেসরটা সবার পছন্দের শীর্ষে থাকে। কারণ এই রেঞ্জের পিসি যারা বিল্ড করে চল্লিশ হাজার টাকার আশেপাশে, তারা তাদের মধ্যে এইটি পার্সেন্ট কাস্টমারই হচ্ছে চুজ করে থাকে রাইজেন ফাইভ ছাপ্পান্নশো জি। রাইজেন ফাইভ ছাপ্পান্নশো জির সাথে আমরা পেয়ার করেছি এমএসআই ব্র্যান্ডের। সবচাইতে রাইজেন ফাইভের সাথে সবচাইতে বেশি pc build হয় বি ফোর ফিফটি এম এই মাদারবোর্ডটি দিয়ে। এই মাদারবোর্ডটি হচ্ছে এমএসআই ব্র্যান্ডের একটা মাদারবোর্ড এবং ইউসিসির অরিজিনাল এবং অথেন্টিক একটা প্রোডাক্ট।
আচ্ছা,
তিন বছর ওয়ারেন্টি সহ এই মাদারবোর্ডটি আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবে এই বাজেটের সাথে। র্যাম হিসাবে দিচ্ছি আমরা কিংসম্যানের কিংসম্যানের গেমিং র্যাম। এটা হচ্ছে মেড ইন তাইওয়ানের একটা প্রোডাক্ট, তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ এবং হিটসিং সহ এই র্যামটি থাকতেছে। রাইজেন ফাইভ ছাপ্পান্নশো জির সাথে আমরা এসএসডি হিসাবে দিচ্ছি হচ্ছে কিংসম্যানের কে এম সিক্স হান্ড্রেড এই এসএসডি, দুইশো ছাপ্পান্ন G B M dot two N V M E S S D. ভাই এটাতে একটা জিনিস একটু দেখিয়ে রাখি আমরা, এটাতে রিড রাইট স্পিড কিন্তু অনেক বেশি। রিড স্পিড তেত্রিশশো M B per second, write speed হচ্ছে তিন হাজার এমবি পার সেকেন্ড, যেটা নর্মালি বাজারে অ্যাভেলেবেল অন্যান্য এসএসডি থেকে অনেক বেশি স্পিড। যারা হচ্ছে একটু বেশি স্পিডের এসএসডি চাচ্ছে তাদের জন্য বেস্ট একটা এসএসডি হচ্ছে কিংসম্যান এসএসডি, এবং এই প্যাকেজের সাথে আমরা এটা রেখেছি। ক্যাসিং হিসেবে দিচ্ছি আমরা খুব ভালো মানের অবো ব্র্যান্ডের এই এসএসডি ক্যাসিংটি। এটাতে হচ্ছে সামনে তিন পেন, পিছনে এক পেন সহ। এটাতে হচ্ছে লাইট আপনি চেঞ্জ করতে পারবেন, রিমোট দিয়ে লাইট চেঞ্জ করা যায়, লাইট চাইলে অফ করে রাখা যায় কিংবা কন্ট্রোল করা যাবে, এবং এ আর জিবি পেন সহ।
মানে কন্ট্রোল করা যাবে রিমোটে।
তো এই টোটাল বাজেটটি আমরা রাখতেছি মাত্র তিরিশ হাজার টাকা। মাত্র তিরিশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে রাইজেন ফাইভ ছাপ্পান্নশো জি দিয়ে এই সুন্দর প্যাকেজটি এবং সবগুলো অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট দিয়ে এই পিসি প্যাকেজটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবে।
আচ্ছা,
এই প্যাকেজের সাথে কিবোর্ড মাউস হিসেবে দিচ্ছি আমরা আউলা ব্র্যান্ডের কিবোর্ড মাউস। আউলা ব্র্যান্ডের থ্রি জিরো সিক্স ওয়ান এই কিবোর্ড এবং মাউসটি আমরা দিচ্ছি। লাইটিং একটা কিবোর্ড মাউস, এক বছর ওয়ারেন্টি সহ এই বাজেটের সাথে আমরা দিচ্ছি। monitor হিসেবে দিচ্ছি আমরা ভেলোটপ ব্র্যান্ডের একুশ point five S double two B F R hundred এই monitor টি। এটা তো হচ্ছে বাইশ ইঞ্চি বর্ডারলেস একটা monitor, হান্ড্রেড হার্টজের একটা monitor এই বাজেটের সাথে থাকবে।
তো monitor, কিবোর্ড, মাউস সব সহ এই প্যাকেজটি রাইজেন ফাইভ ছাপ্পান্নশো জি দিয়ে এই প্যাকেজটি আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবে মাত্র উনচল্লিশ হাজার টাকায়। উনচল্লিশ হাজার টাকা, যাদের বাজেট চল্লিশ হাজার টাকার ভিতরে তাদের জন্য বেস্ট একটা পিসি প্যাকেজ। কারণ হচ্ছে চল্লিশ হাজার টাকার ভিতরে আর কম কোনো পিসি প্যাকেজ তৈরি করা যায় না কাজের জন্য, বেস্ট কাজের জন্য। কারণ হচ্ছে আপনি এটা দিয়ে গেমিং করতে পারবেন, আউটসোর্সিং করতে পারবেন, ফ্রিল্যান্সিংয়ের কাজগুলো করতে পারবেন, ডিজিটাল মার্কেটিংয়ে হেভি হেভি কাজগুলো করতে পারবেন, যারা অটোক্যাডের কাজ করতে চাচ্ছে সেটা করতে পারবেন, কিংবা থ্রি ডি অ্যানিমেশনের কাজগুলো স্মুথলি এটা দিয়ে করতে পারবেন। যারা একটু র্যামটা একটু বাড়ায় নিয়ে এটাতে এইট জিবি র্যাম আছে, আপনি চাইলে এইট এইট ষোলো ইউজ করতে পারবেন, কিংবা ষোলো ষোলো বত্রিশ ব্যবহার করতে পারবেন। তো টোটাল প্যাকেজটি আমাদের কাছে নিতে পারবেন মাত্র উনচল্লিশ হাজার টাকায়।
আচ্ছা ভাই, কেউ যদি ঢাকার বাইরে থেকে অনলাইনে অর্ডার করতে চায় কিভাবে অর্ডার করবে?
যে ঢাকার বাইরে থেকে অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো কিংবা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে যোগাযোগ করে আপনি এক হাজার টাকা অ্যাডভান্স করে আপনি আপনার স্থানীয় কুরিয়ারে বাকি টাকা দিয়ে পিসিটা নিয়ে নিতে পারবেন।
আচ্ছা
মাত্র এক হাজার টাকা আপনি পিসি পারচেস করতে পারবেন।
আচ্ছা অনেকে জানতে চায় প্যাকেজের বাইরে যদি কোনো কাস্টমাইজ করে pc build করতে চায় সেটাও তো পসিবল আপনাদের?
জি, সেটা পসিবল, কারণ হচ্ছে আমাদের কাছে আদার্স অন্য অন্য ক্যাসিং অ্যাভেলেবেল আছে, কিংবা মাদারবোর্ড, র্যাম, এসএসডি সব কিছু অ্যাভেলেবেল আছে। আপনি চাইলে হচ্ছে চেঞ্জ করে নিতে পারবেন এবং হচ্ছে আপনি আপনার কাস্টমাইজ করা যে কনফিগার সেটা আমাদেরকে দিলে আমরা বাজেটে প্রাইসটা দিয়ে দেবো, আপনি নিয়ে নিতে পারবেন।
আচ্ছা, তো ভাই ভিডিও শেষ পর্যন্ত শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দিবেন।
আমাদের শপের অ্যাড্রেস ঢাকার এলিফেন্ট রোড, এলিফেন্ট রোড অথবা সায়েন্স ল্যাবের ঠিক মাঝামাঝি মাল্টিপ্লান সেন্টার, মাল্টিপ্লান সেন্টারের লেভেল নাইনে নয়শো পাঁচ নম্বর শপে আসলে আমাদেরকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ওকে ভিউয়ার্স, তো এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।